নমস্কার বন্ধুরা, দেখুন এই বাটিটির সমস্যা। ব্লেডটা তো নড়ে বেড়াচ্ছে, কাপলিংটা দিয়ে কাত হয়ে গেছে, জল পড়ছে, প্রচণ্ড শব্দ হচ্ছে। সমস্যাটা কোথায় কোথায় আছে আর সমাধান কিভাবে করছি দেখুন। প্রথমে এই নাটটা খুলে ফেলবো, খুলে ফেললে ব্লেডটা খুলে যাবে। দেখুন এবার আপনার লক্ষ্য করুন এই স্যাপের মাথাটা রাউন্ড শেপ হয়ে গেছে, আর কাপলিংটা দেখুন টাল হয়ে গেছে। খুলে ফেললাম, এই কাপলিংটা বাদ হয়ে গেছে। আর এই বুশের ফুটোটা বড় হয়ে গেছে, মানে হোলটা বড় হয়ে গেছে। বুশটা প্রথমে খুলে নেব। তিন চারটে জিনিস আমি এক মিনিটের মধ্যে কমপ্লিট করছি কীভাবে দেখুন। নতুন একটা বুশ এখানে রাখলাম, রাখার পরে প্লাস্টিক হাতুড় কিংবা কাঠের হাতুড় দিয়ে মেরে সেম পজিশনে নিয়ে যেতে হবে। হয়ে গেল, বুশটা লাগানো হয়ে গেল। এবার আপনারা দেখুন ওই নতুন স্যাপটা দেখুন, ওর মাথাটা দেখুন স্কোয়ার স্কোয়ার অংশ, আর এটা পুরোটা দেখুন রাউন্ড শেপ হয়ে গেছে। রাউন্ড শেপ হওয়ার জন্য সমস্যাটা হচ্ছে, স্কোয়ার অংশে যখন ব্লেডটা বসছে আটকে যাচ্ছে, রাউন্ড শেপে যখন ব্লেডটা বসছে তখন ঘুরে বেড়াচ্ছে, এই যে টাইট হচ্ছে না। তো স্কোয়ার অংশে যখন ব্লেডটা বসালাম, বসানোর পরে যখন নাটটা টাইট দিয়ে দেবো তখন ওই ব্লেডটা ওই শ্যাপের সঙ্গে একদম ফিক্সড হয়ে যাবে। ব্লেডটা ওখানে নড়ে বেড়াচ্ছিলো, মানে ঠিক ফিক্সড হয়ে বসছিল না, দেখুন ফিক্সড হয়ে গেল। এবার এখানে একটু ওয়াশার দিলাম, দুটো প্লাস্টিক ওয়াশার দিলাম, তারপরে একটু তেল দেবো, দেওয়ার পরে এই স্যাপটা বুশের মধ্যে ভরে দিলাম। দেখুন একদম ফ্রি আছে। এক হাতে ব্লেডটা ধরলাম, নিচের দিকে দুটো প্লাস্টিক ওয়াশার দিতে হবে। এই কাপলিংটা বাদ হয়ে গেছে, নতুন কাপলিংটা লাগাবো। তো দুটো প্লাস্টিক ওয়াশার দিলাম, দেওয়ার পরে এই নতুন কাপলিংটা ঘড়ির কাঁটার উল্টো পাক দিয়ে লাগিয়ে দিলাম। এক হাতে কিন্তু ব্লেডটা ধরে রেখেছি, পুরো কমপ্লিট হয়ে গেল, একদম ওকে। তা দেখলেন তো, স্যাপ, বুশ এবং কাপলিং তিনটে জিনিসই বদল হয়ে গেল। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।